Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো মিষ্টির শোকেস আছে, সঙ্গে সিঙ্গাড়া কচুরি কাউন্টারও আছে, ঠিক আছে? মানে এটা রোল কাউন্টার টাইপের, এখানে আপনি সিঙ্গাড়া গরম গরম ভাজবে এবং এখানে সিঙ্গাড়া কচুরি রেখে এখানেও আপনি কচুরি বেলে সবকিছু এখানে করতে পারবে, ঠিক আছে? লাইট মাইট সব সেট আপ করে দেওয়া আছে, ঠিক আছে? ওখানে ওভেন দেওয়া রয়েছে, এখানে আপনার কড়া বসবে, এখানে কচুরি বেলা হবে, ঠিক আছে? আর এখানে কড়ায় মালটা শিকে উপরে তোলা হবে, ঠিক আছে? এখানে সেট করে দেওয়া হয়েছে, মানে গরম গরম কচুরি পাবে। তো সেই রকম দোকান যদি উদ্বোধন করতে চান তো চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে, আর এইরকম সেট আপ নিয়ে আপনার দোকান উদ্বোধন করুন। তো তার আগে আজকে আমি আপনাদের এই মালের ফুল প্রসেস বলে দেবো। আর এই মালের মধ্যে শুধু সামনের ফিচার্স দেখে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? ভিতরের ফিচার্সও আছে। এই মালটার ক্ষেত্রে সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের চার ফুটের নর্মাল কাউন্টার আছে। আর নর্মাল কাউন্টারের মিষ্টির ছবি টবিতে যে ডেকোরেশনটা দেখো ইউনিক টাইপের আছে, এটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর প্রতিটা সেলফে গোল্ডেন কালার সিট রয়েছে, এটা আমাদের ফ্যাক্টরি থেকে দিয়ে দেওয়া হয়। আর আমাদের কোম্পানির নাম্বার আছে, প্রতিটা সেলফে ওম কালার লাইট আছে, ঠিক আছে? এই লাইটটা আপনি হোয়াইট কালারও করতে পারেন। আর সামনে নিউ ব্যান্ড গ্লাস আছে। আর অরেঞ্জ কালার ভিনাইলের মধ্যে কাজটা হয়েছে, এটা আপনি হোয়াইট কালার বা ব্ল্যাক যে কালার বলবেন সেম টু সেম সেই কালারের ভিনাইল দিয়ে কাজ করে দেবো। আর উপরের মার্বেলটা দেখো, রুবি রেড মার্বেল আছে, সব থেকে হার্ডি মার্বেল আছে রুবি রেড। এখানে দেখো এই মার্বেল মুছিয়ে পুরো একদম পরিষ্কার ক্লিন হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে আসো, পুরো জিন্দাল কোম্পানি সিটের কাজগুলো একটু দেখিয়ে দাও। এখানে আবার হচ্ছে কি আপনার এই যে হচ্ছে কি ওয়ার্ডরোব, মালটা আজকে ইউনিক করা হয়েছে, ঠিক আছে? পুরো একদম ইউনিক। এই মালটা দেখো, আপনার এখানে ইঁদুর মিঁদুর ঢুকতে পারবে না। এখানে অনেকে ভাবে যে আমি রসগোল্লার বোল টোল রাখবো, ইঁদুর ঢুকে যাচ্ছে এ করছে, তার জন্য এটা একদম শাটার সিস্টেম করা হয়েছে, শাটার। আর এখানে আপনার খাতাপত্র রাখবে, ইঁদুর কাটা তো দূরের কথা, এর ভেতরে ইঁদুর প্রবেশও করতে পারবে না, ঠিক আছে? আর এখানে দেখো ট্রে, এখানে হয়তো আপনার মাল ইউজ করছো, ঠিক আছে? এখান থেকে ময়লা পড়লো ট্রেতে পড়বে, আর নিচের আপনার সেলফেতে পড়বে না। এখানেও আপনি কিছু কচুরির মানে ময়দা টয়দা মেখে এখানে কড়া রাখতে পারবে, কচুরির মশলা ময়দা তুলবে, এখানে বেলবে আর সেকবে। খুব একটি মানে সৌন্দর্য ইউনিক মাল হয়েছে। তো আপনারা চাইলে এরকম মাল বানাতে যে পারেন। আর এই যে মালটা আছে পুরো আঠারো কেজির মাল আছে, মোটা কেজির মাল, নাম্বার ওয়ান কোয়ালিটি, একদম ইউনিক মাল আছে। তো আপনারা চাইলে চলে আসুন সারিফুল কিচেনে, এসে খুব কম বাজেটের মধ্যে এরকম ব্যবসা নিয়ে উদ্বোধন করুন, ঠিক আছে? মিষ্টির শোকেস নিয়ে আপনার নিজের ব্যবসা উদ্বোধন করুন। মাত্র দশ কুড়ি হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনি মাল বানিয়ে নিয়ে যাওয়ার পরে তারপর আপনি ফুল টাকা পেমেন্ট করবেন। এবং এই মালের মধ্যে আপনি সেকেন্ড কোয়ালিটি এবং থার্ড কোয়ালিটি এবং ফার্স্ট কোয়ালিটি যেমন বলবেন সেই রকমভাবে আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। আর আমাদের যোগাযোগ নাম্বার তো স্ক্রিনে আছে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.